Good morning, তোমরা সবাই কেমন আছো? আর এই গরমে রান্না বান্না করতে ইচ্ছা করে না, ডেলি কার ডেলি রান্না বান্না। দেখো এই যে আমি নিয়ে বসেছি, তাও আজকে সিম্পল রান্না হবে, শুক্তো হয়ে গেছে, আর ধোকা করবো, আর আমরা ধোকা ভাজা খাবো। এই হচ্ছে আমি রান্না করতে এখন কাটতে বসেছি, তোমরা কি দেখতে পাচ্ছ? আর হচ্ছে তোমার ব্রেকফাস্ট করবো হচ্ছে গোলা রুটি। এখন আমি আলুটা কেটে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। টাটা বন্ধুরা। এসো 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 হে বৈশাখ, এসো এসো। বন্ধুরা আমি আগে জল খেয়ে নিই একটুখানি, এটা আমার জলের বোতল। আচ্ছা, মা সকালে উঠে শুক্তোটা রান্না করে ফেলেছে, দেখো শুক্তোটা দেখো একটু, এই যে আর একটু আছে এর মধ্যে, এই যে শুক্তো ভাত হয়ে গেছে। আচ্ছা, আমরা দুপুরবেলার লাঞ্চে করবো শুক্তো আর ধোকা ভাজা। কারণ ধোকা ডালনাও করছি, কিন্তু ডালনাটা রাত্রিবেলা খাবো। ডালনাটা এই যে ধোকা ডালনাটা করছি, ধোকা ভাজা হয়ে গেছে। এটা আমাদের ধোকা ভাজা দুপুরে আমাদের খাওয়ার জন্য। এটা ডালনার ভাজা। আর এদিকে কষা বসে গেছে, এই যে, আর শুক্তো মা করেই নিয়েছে। আচ্ছা, তোমরা গরমে কেমন ফিল করছো? ভীষণ পরিমাণে গরম না? কালকে বৃষ্টি হয়েছে, আর ভালো লাগে না, সত্যি ভালো লাগেই না। তোমরা কি রান্না করেছো গো? আজকে তো রবিবার, তোমরা জানো আমাদের শনি রবিবার নিরামিষই হয়। এই যে হলুদ ফলুদ দিয়ে দিচ্ছি, মশলা বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এই যে এটা একটু কষলে তারপরে জিরে আর ধনেটা দেবো, এখনো জিরে ধনেটা দিইনি। আলু ভাজা হয়ে গেছে, এই যে ব্যাস এই কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সামনে আসছি বন্ধুরা। ধোকা রান্না হয়ে গেল, টাটা বন্ধুরা। হ্যালো, এই দেখো ধোকা রান্না হয়ে গেছে। এই যে এটা দুপুরে বাবার জন্য একটু রাখবো, আর বাদ বাকি আমরা রাত্রের জন্য রেখে দিয়েছি। তোমাকে তো দেখিয়েছি, ওই ধোকা তো দেখিয়ে দিলাম, দেখেছো কত সুন্দর কালার হয়েছে। বাদ বাকি তো রান্না দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ধোকা ভাজা। ধোকা ঝোলটা দুপুরে খেতে ইচ্ছা করছে না, কারণ এত সুন্দর মা শুক্তো করেছে। দেখুন শুক্তোটা অসাধারণ। দেখো ভিডিও তুমি বানাও আর আমি কত সুন্দর ইন্টেলিজেন্ট হয়ে গেছি।
একটু দূর থেকে মা মোবাইলটা করলে মুশকিল। তোমাদের বলেছিলাম যে আমি সন্ধ্যাবেলা একটু বেরোবো, তার জন্য ড্রেস পরেছি। এই যে এটা কেমন লাগছে বলবে। আর আমরা অফিস কলির সাথে এসেছি, আর ওরা একটু খেতে বসেছে ওখানে, সেই সুযোগে ভাবলাম যে একটু ভিডিও তুলে নিই আমি, আর মায়ের জন্য ঠিক আছে। তো ভাবলাম ওরা খাচ্ছে, আমি ওয়াশরুমে গেছিলাম। অ্যাকচুয়ালি এত জোরে মানে বাথরুম পেয়ে গেছে যে ওদেরকে বলতে পারছি না, তাই জন্য তোরা বস, আমি চলে গেলাম। সেই সুযোগে আমি একটা ভিডিও তুলতে এসেছি স্টার মল। তোমরা এসে এই মলটা একদিন ঘুরতে পারো কিন্তু, স্টার মল একদম সুন্দর। দেখো চারিদিকে ভিডিও তুলছি আমি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখুন গাইস কি সুন্দর। দেখুন বন্ধুরা, ও ও ভিডিও তুলবে না, ভিডিও তুলবে না। ভিডিও বানাতে একটু অবজেকশন করলো বন্ধুরা, তাও ঠিক আছে। আবার এখানে এসছে এই যে বাচ্চাদের গেম জোন, দেখুন এই যে সুন্দর, তাই না? এটা গেম জোন পুরোটা। বন্ধুরা দেখুন এই যে ওই মেয়েটা বলছে আমাকে বাঁচাও, কি করে ওকে বাঁচাবো এখন আমি? ওই যে দেখুন ওপরে। আচ্ছা বন্ধুরা, এই যে হচ্ছে ম্যাসেজ চেয়ার, এই যে বাবা, এটাতে আমি একদিন মেসেজ করেছিলাম বন্ধুরা, যেন মনে হচ্ছে আমাকে কেউ গলা টিপে দিচ্ছে, বিশ্বাস করো। এটাতে মেসেজ করেছিলাম। এটা তো তিনটে চেয়ার আছে, আমরা বোধহয় ফোর্থ ফ্লোরে করেছিলাম তখন। বন্ধুরা এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, একদম মানে রাস্তা। এটা মানে কি বলবো, এখান থেকে বেরোনোর রাস্তা। এটা তো ওখানের সময় এন্ট্রি করতে পারিনি ওদের সামনে, এটা আমি এই করে দিচ্ছি, দেখুন এই যে। কিন্তু আপনারা এসে একদিন ঘুরতে পারেন অবশ্যই স্টার মলে এসে সার্চ করবেন, মোবাইলে পেয়ে যাবেন স্টার মল কোথায়। দেখুন কি সুন্দর।
সব কিছু মামাআর্থে পাওয়া যায় এখানে। এটা হচ্ছে আর একটা জামা কাপড়ের সব কিছু এই বেশি ভালো ব্যাপারটা দাঁড়িয়ে আছে সুন্দর। আচ্ছা বন্ধুরা, ওরা খেতেই বসে যাচ্ছে, আমি খেতে খেতে টোটো কোম্পানি পড়ে যাচ্ছে পুরো। দেখুন এটা ব্যাগের কালেকশন, ও দারুণ দারুণ। এই কুর্তিটা কেমন বলুন বন্ধুরা? এই কুর্তিটা কেমন বলুন? এই যে কত সুন্দর না প্যান্টালুন। তারপরে এটা বিবা। অবশ্যই তোমরা একদিন স্টার মলে আসবে, যদি কাছে পিঠে কেউ থাকো তাহলে অবশ্যই আসবে, দূরে থাকলে তোমরা আসতে পারো, সার্চ করতেই পারো। এটা হচ্ছে মলটা। আমি সন্ধ্যাবেলা এসে খেয়েছি প্রথমে একটা কাপ কফি আর ফ্রেঞ্চ ফ্রাই, আর তারপরে খেয়েছি মোমো, ভেজ মোমোস। ওরা এখন খেতে বসছে, একবারে ডিনার করে তারপর বাড়ি ফিরবো আমি। সেই সুযোগে আমি একটা ভিডিও তুলে নিলাম, কারণ মাকে তাহলে দিতে সুবিধা হবে। টাটা বন্ধুরা, আমি বাড়ি ফিরছি, এটা তো আমার বন্ধুরা বাড়ি ফিরছে সবাই। এটা দুটো দাঁড় করিয়ে রেখে দিয়েছি এখানে। আমার এই ছোট ছোট জিনিস ভীষণ পছন্দের। আমি ভাবছি এটাতে ফিরবো না এটাতে ফিরবো, আপনারা সাজেশন দেবেন অবশ্যই। এই দুটো।
বাইক আছে তো? হ্যাঁ, ঠিক আছে, দেখে রাখেন।